Welcome to my channel Tania's kitchen. আজকে তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, তেলাপিয়া মাছের কালিয়া। কড়াইতে প্রথমে গরম করে কড়াইতে সামান্য পরিমাণে তেল দিলাম, মাছের মধ্যে দিলাম হলুদের গুঁড়ো, নুন দিয়ে সমস্ত দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে গরম তেলের মধ্যে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। মাছগুলো ভাজা হচ্ছে, খুন্তি দিয়ে একবার দেখে নিলাম। খুন্তি দিয়ে একবার দেখে নিলাম তলায় মাছগুলো কোনো লেগে যাচ্ছে কিনা। তারপরে মাছটা এক পিঠ ভাজার পর মাছটার সাথে সাথে আরেক পিঠ উল্টে দিলাম। মাছগুলো ভাজার পর বাটির মধ্যে একটা একটা করে তুলে নিলাম। তারপর মাছগুলো তোলা হয়ে যাবার পর মাছ গরম তেলের মধ্যে আবার দু পিস মাছ আবার দিয়ে দিলাম। মাছগুলো আবার তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। কুচনো পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম সেটা। এরপর একটু ঢাকনা দিয়ে আবার ঢাকনা তুলে একটু নাড়ালাম, নাড়িয়ে নিলাম ভালো করে। এর মধ্যে আবার ঢাকনা দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সমস্ত দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম। কিছু ধনে পাতা ছিল, ধনে পাতা কুচি, টমেটো কুচি দিলাম। দিয়ে খুন্তি দিয়ে আবার এটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হলো। কষানোর পর সামান্য পরিমাণে দিলাম অল্প খানিকটা জল, দিয়ে আবার কিছুটা নাড়িয়ে নিলাম। ঢাকনা দিয়ে দিলাম। ঝোলটা কিছুক্ষণ ফুটলো, ফোটার পর আবার কিছুক্ষণ একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেওয়া হলো। তারপরে এক টুকরো করে সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। ঝোলগুলো ভালো ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আবার ঢাকনা তুলে নাড়িয়ে নেওয়া হলো।
মাছটা আমার রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বাটির মধ্যে এটা ঢেলে দিলাম। তাহলে তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই চ্যানেল
সাবস্ক্রাইব।